প্লিজ যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন এবং ভিডিওটি দেখছেন, আমি সকলকে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, এটা আমার অনুরোধ রইল আপনাদের কাছে। আজকের ইসলামিক দুটি প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, এক নম্বর প্রশ্ন হচ্ছে, অবাধ মেলামেশা ফ্রিমিক্সিং থেকে বেঁচে থাকবে কিভাবে? এই ধরনের ইসলামিক প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। দুই নম্বর প্রশ্ন, মাহরাম নয় এমন পুরুষের সাথে করমর্দন করবে না, আজকে সেই বিষয়ে আলোচনা করব। এক নম্বর প্রশ্ন হচ্ছে তাহলে অবাধ মেলামেশা ফ্রিমিক্সিং থেকে বেঁচে থাকবে কিভাবে? উত্তর, পুরুষদের সাথে যত্রতত্র অবাধ মেলামেশা থেকে মুসলিম নারী যথাসম্ভব বেঁচে থাকবে। এ ধরনের বাসনা মনে লুকিয়ে রাখবে না, অপরকে তাতে উৎসাহিত করবে না। সে অনুসরণ করবে ফাতেমা বিনতে মুহাম্মদ এর রাসূলের কন্যাদের, স্ত্রীদের, সাহাবী ও তাবেঈ নারীদের আর যুগে যুগে যারা তাদের দেখানো পথে পা রেখেছেন সেসব মহিষীদের। নারী পুরুষ উভয়ের উপরই ফ্রি মিক্সিং কতটা ক্ষতিকর প্রভাব ফেলতে পারে বিচক্ষণ মুসলিম মহিলার তা জানা থাকবে। পশ্চিমা বিশ্ব যারা ফ্রি মিক্সিং এর চর্চায় সবচেয়ে বেশি অভ্যস্ত, এটাকে যারা কালচার ও স্ট্যান্ডার্ড বানিয়ে ফেলেছে, তারাও অবশেষে এর ভয়াবহতা উপলব্ধি করতে পেরেছে। ফ্রি মিক্সিং তাদের শিক্ষাক্ষেত্রে গুণগত মানকে ক্রমাগত মানিয়ে আনছে বা নামিয়ে আনছে। বাধ্য হয়ে তারা বিভিন্ন ইউনিভার্সিটি ও তরুণ তরুণীদের আলাদা ক্লাসরুমের ব্যবস্থা করছে। ইউরোপ, আমেরিকা, রাশিয়া ভ্রমণ করেছেন এমন কতিপয় মুসলিম শিক্ষাবিদ তাদের এই পৃথক ব্যবস্থা দেখে এসেছেন। এমনই একজন হলেন professor Ahmed Mazhar Ajmaha. Syrian Ministry of Education তাকে বেলজিয়াম পাঠালে সেখানে তিনি কিছু স্কুল পরিদর্শন করেন। একটি গার্লস প্রাইমারি স্কুল পরিদর্শনকালে একটি প্রিন্সিপাল প্রশ্ন করেন, এল এফ এল এ আপনারা মেয়েদের সাথে ছেলেদের মেশাচ্ছেন না কেন? প্রিন্সিপাল ম্যাডাম উত্তরে বলেন, এই প্রাথমিক পর্যায়ে এই মেলামেশা শিশুদের মাঝে কতটা নেতিবাচক প্রভাব রেখা যায় রেখে যায় তা আমরা পর্যবেক্ষণ করেছি। জানা গেছে, রাশিয়া ও এ বিষয়ে একই ধরনের উপসংহারে উপনীত হয়েছে। তারা ভার্সিটিগুলোর এমন কিছু শাখা বা ক্যাম্পাস চালু করেছে যাতে তরুণ তরুণীরা পৃথকভাবে অধ্যয়নের সুযোগ পাবে। আমেরিকায় একশো সত্তরটির বেশি ইউনিভার্সিটির শাখা আছে যেখানে ছাত্রছাত্রীরা পৃথকভাবে ক্লাস করে। সামাজিক জীবনের প্রতিটি স্তরে ফ্রি মিক্সিং এর ক্ষতি উপলব্ধি করতে পেরে এই ব্যবস্থা নিয়েছে এসব ইউনিভার্সিটির সুপারভাইজাররা। বিশ্বজুড়ে চলমান ফ্রি মিক্সিং এর নেতিবাচক প্রভাব যেমন সুস্পষ্ট, এর ক্ষতির দৃষ্টান্ত তেমনি অগণিত। এসব অকট্যভাবে প্রমাণ করে নারী পুরুষের পারস্পরিক মেলামেশার ক্ষেত্রে ইসলামের নির্ধারিত সীমারেখা কতটুকু বাস্তবসম্মত ও নিরাপদ। সমাজ সুরক্ষায় সুস্থ সুন্দর প্রজন্ম গঠনে এ আত্মিক বিশুদ্ধতা বিকাশে এর অন্য কোনো বিকল্প নেই। অমুসলিম সমাজগুলোতে ফ্রি মিক্সিং এর সুযোগ কাজে লাগিয়ে নারীরা সর্বত্র পুরুষদের সাথে থাকছে, খোলামেলা পোশাকে পুরুষের ভিড়ে মিশে যাচ্ছে, একাকী নির্জনে তাদের সাথে সময় কাটাচ্ছে, যখন তখন ঘুরতে বেড়াচ্ছে, সিনেমায় যাচ্ছে, মধ্যরাত পর্যন্ত পার্টিতে নাচ গানের হল্লা বইয়ে দিচ্ছে, এমন আরও কত কী। ইসলামের দৃষ্টিতে এগুলোর সবই হারাম। স্বাভাবিকভাবেই মুসলিম কমিউনিটিতে এগুলো সতর্কতার সাথে পরিত্যাজ্য। তবে কতিপয় ক্ষেত্রে বহুত কোনো কল্যাণের নিমিত্তে কিংবা জরুরি প্রয়োজনে সুনির্দিষ্ট নীতিমালার আলোকে ইসলাম নারী পুরুষের সম্মিলনকে বৈধতা দিয়েছে, যেমন মসজিদের জামায়াতে সালাত আদায়, ইলমের কোনো মজলিসে উপস্থিত অথবা জিহাদের ময়দান। এসব সৎকাজ আপনা থেকেই নারী পুরুষ সবার সম্মিলন দাবি করে। বিশেষ বিশেষ ক্ষেত্রে তো ইসলাম রীতিমতো উৎসাহিত করেছে সকলের স্বতঃস্ফূর্ত উপস্থিতিকে, যেমন দুই ঈদের নামাজ। আর সুস্থ বিবেকের অধিকারী যে কেউ বুঝতে পারে প্রচলিত ফ্রি মিক্সিং এসব পরিচ্ছন্ন জনসম্মিলনের মাঝে কতটা ফারাক। এক নম্বর প্রশ্ন এবং উত্তর।
শেষ হলো। এবং দুই নম্বর প্রশ্ন হচ্ছে, মাহরাম নয় এমন পুরুষের সাথে করমদন করবে না বা করা উচিত কি, এ বিষয়ে আলোচনা করব। উত্তর হচ্ছে, পুরুষদের সাথে মেলামেশা উঠা বসা করা মুসলিম নারীর জন্য বৈধ নয়। সুতরাং স্বাভাবিকভাবে গায়রে মাহরাম পুরুষের সাথে হ্যান্ডশেক করমদন করার সুযোগ তার নেই। রাসূলের আদর্শ স্মরণ রেখে নিজেকে সে এ কাজ থেকে বিরত রাখবে। বুখারী শরীফে আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, মুমিন নারীরা যখন হিজরত করে রাসূল এর দরবারে এসে উপস্থিত হতো, রাসূল তাদেরকে পরীক্ষা করতেন, কারণ আল্লাহ তাকে এ মর্মে নির্দেশ দিয়ে অবতীর্ণ করেছেন। হে ঈমানদারগণ, যখন কোনো মুমিন নারী হিজরত করে তোমাদের কাছে পৌঁছায়, তোমরা তার ঈমান পরীক্ষা করে দেখো। সূরা মুমতাহিনাহ দশ নম্বর আয়াতে আয়েশা বলেন, মুমিন নারীদের মধ্যে যারা আয়াতে উল্লেখিত শর্তাবলী মেনে নিত তারা শরঈ বাইয়াতের উপযুক্ত হিসাবে বিবেচিত হতো। তখন রাসূল শর্তাবলী মেনে নেওয়া নারীকে বলতেন, এখন তুমি যেতে পারো, আমি তোমাকে বাইয়াত করিয়েছি এবং তোমার বাইয়াত গ্রহণ করে নিয়েছি, আল্লাহর শপথ। আয়েশা বলছেন, রাসূল কখনোই বায়াতের জন্য কোনো মহিলার হাত স্পর্শ করতেন না। তিনি মহিলাদেরকে মুখের কথার মাধ্যমে বায়াত করাতেন, আল্লাহর শপথ। আল্লাহর নির্দেশাবলীর বাইরে অন্য কোনো শর্ত রাসূল কখনোই মহিলাদের উপর চাপিয়ে দিতেন না। শর্ত মেনে নেওয়ার পর তিনি তাদের বলতেন, আমি তোমাদেরকে মুখের কথার মাধ্যমে বায়াত করিয়ে দিলাম। তো আজকে এই পর্যন্তই। আবার আগামীকালকে ইনশাল্লাহ ইসলামিক প্রশ্ন এবং উত্তর আলোচনা করব। আজকে এই পর্যন্ত।